আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনাদের এই আসনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অন্য কোনো দল?
ডক্টর ইউনূস থাক এই দেশে অন্তত চার থেকে পাঁচ বছর, তাহলে বাংলাদেশটা সোনার বাংলাদেশ হবে, পৃথিবীর বুকে একটা মানচিত্র হবে বাংলাদেশ একটা দেশ।
আওয়ামী লীগ তো ভালো আছিল আগে, আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ তো ভালো।
ছাত্র দল নিতে ভালো,
জামাত হইলেই ভালো হইব, যেহেতু আওয়ামী লীগ নাই।
বিএনপি
কি কারণে বিএনপি চান?
সব দিক দিয়ে ওই সুযোগ সুবিধা পায়।
জামাত কি আপনাদের নিরাপত্তা দিতে পারবে যারা আপনারা হিন্দুরা আছেন?
বিএনপি এতদিন আইসে যা করতেছে, আর কয়দিন থাকলেই পুরো দেশ উল্টে লিব।
আমাদের বিএনপি হইলে ভালো হইব ভাই, শান্তি চাই দেশে।
সব স্বাদই খাইছি, আওয়ামী লীগও খাইছি, বিএনপিও খাইছি, অনেক নতুন একটা দল সামনে দেখতাম চাই।
আমি হিন্দু লোক, আমি জামাতরে ভালোবাসি।
আমরা ভান্ডারির লোক, কিন্তু ভান্ডারি একতারা মার্কা। হ্যাঁ, আমার লেখা ভালো। জি, একতারা আছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনি কালীগঞ্জ আসনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অন্য কোনো দল?
এটা দল মনে করেন যে যে ভালো করবে তারই চাই আমরা। দুজনেই ভালো, দুজনের জনমত ভালো আছে।
জামাতের লোক দেখতে চাই। জামাত জামাত সর্বদিক দিয়ে ভালো, অল সাইড, তার কোনো বিকল্প নাই।
জামাতের একটা খারাপ সাইড আছে, কোনো খারাপ সাইড বলেন?
খারাপ সাইড বলতে আমি এখনো পর্যন্ত পাই নাই, এখনো পর্যন্ত পাই নাই। চাঁদাবাজি নাই, রাহাজানি নাই, ছিনতাই নাই, কোনো কিছু নাই, ব্যবস্থা দখল করে না। আমি চাই সবাই জামাতরে ভোট দিক।
আমার কাছে তো জামাতই ভালো হয়।
কি কারণে জামাত ভালো হয়?
জামাতের কাজ কার্যক্রম ভালো, জামাতের ব্যবহার ভালো, জামাতের সর্বোচ্চ দিকে ভালো।
জামাতের একটা ভালো সাইড বলেন তো।
জামাতের ভালো সাইড, জামাত যেমন সবসময় নামাজ পড়ে, ভালো কাজে সাহায্য সহযোগিতা করে এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়।
খারাপ গুণ বলেন জামাতের।
জামাতের খারাপ গুণ তো আমি কিছু দেখি না।
সে দল গেলে দেশের উন্নত হবে, দেশ ভালো থাকবে এবং কি সমাজের ভিতরে কোনো বিশৃঙ্খলা দেখা দিবে না, সেই দল গেলে ভালো হবে।
আওয়ামী লীগ তো ভালো আছিল আগে, আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ তো ভালো আছিল।
আমার চান কি?
অনেক যেটা এইটাই ভালো, যেটা
এখন কি আওয়ামী লীগকে চান না অন্য কোনো দল চান?
এই দলই তো ভালো, আওয়ামী লীগই তো ভালো।
তা আ- আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে ভোট দেবেন?
ভোট তো দিতেই হবে, একজন একজন দিতেই হবে না।
বিএনপি চাই, যাক বিএনপি।
কেন?
বিএনপি পুরান দল।
ছাত্র দল নিতে ভালো।
কি কারণে ছাত্র দল চান?
ছাত্র দল চাই একটু ভালো লাগে আর কি,
ছাত্র দল সুবিধা হবে?
একটু সুবিধা হইব।
এই আসলে কি এনসিপি পাস করতে পারবে?
ইনশাল্লাহ দেখা যাক, পাশ করা খুব সম্ভবত আছে আর কি। এরপর আল্লাহর ইচ্ছা, মনে করেন যে তো কইয়া পার যেত না, কোনটা যায় বা কোনটা না যায় তো বাইঙ্গা নিজে কই দাঁড়তাম না, বুঝছেন না।
বিএনপির ভালো, বিএনপির চাই আগে আছিল ভালো আছিল, অনেক যদি এরা ভালো কাজ করে ভালো হইব, না জামাইতে হইব, অসুবিধা কি? দুইটার একটা হইব ভালো।
ছাত্রদল, এনসিপি।
এনসিপি। কি কারণে এনসিপি চান?
এনসিপি উন্নত করতেছে, ভালো, তাদের ব্যবহার ভালো, সব দিক দিয়ে তারা ভালো।
এনসিপি পাস করতে পারবে?
দেখি, দেখা যাক আগামী কি হয়, সামনে আগাক।
ধরতে হবে।
আমরা আমরা একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তি চাই, এলা- এ, যেমন আমাদের এলাকার উন্নয়ন করতে পারে এরকম একটা লোক চাই, যেরকম উন্নয়নের জন্য আম- আমরা বাংলাদেশের হিসেবে নাগরিক হিসেবে অধিকার পাই- পাইতে পারি, এরকম একটা নাগরিক আমরা চাচ্ছি প্রার্থী।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের কালীগঞ্জের সবচেয়ে ভালো হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসে।
কি কারণে বিএনপি চান?
বিএনপি হচ্ছে একটা সেবামূলক কাজ কর্মকাণ্ড করে এবং জনস্বার্থের নিঃস্বার্থভাবে কাজ করে এলাকার উন্নয়নের জন্য এবং গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে সবসময় ছিল, এখনো আছে। আমি আশা রাখি ভবিষ্যতে মানুষের পাশে থেকে কাজ করবে।
জামাত।
কি কারণে জামাত চান?
জামাত চায় ধর্মীয়ভাবে সব দিকে সুশিক্ষিতভাবে সবারই দেখতে পারে।
আপনি এই আসনে জামাত প্রার্থীর নাম জানেন?
না, এটা জানি না।
জামাতের মার্কা বলতে পারবেন?
দাঁড়িপাল্লা। আমি হিন্দু লোক, আমি জামাতরে ভালোবাসি।
জামাতের কাছে হিন্দুরা নিরাপদ থাকবে?
হ্যাঁ, তার সব দিক দিয়ে দেখশন করে, ভালো পরিবেশনে আছে জামাতে।
বর্তমানে তো জামাতই সবচেয়ে সুবিধা, কারণ জামাত সব জায়গায় মোটামুটি সহজই সবাই চায়।
আচ্ছা, জামাতের একটা ভালো সাইড বলেন।
জামাত ভালো বলতে ভালো তো কতই আছে, ভালো যেমন চাঁদা খায় না, কোনো দুষ্টুকারী নাই, কোনো সমস্যা নাই, সমস্যা দেখলে সমাধান করার চেষ্টা করে। অন্য সবাই তো দেখা যায় যে সমস্যা আরো সৃষ্টি করে।
জামাত হলে সবচেয়ে ভালো হবে মনে হয়। যে অন্যান্যটা তো এই পর্যন্ত দেখছি, মনে হয় আওয়ামী লীগ সরকার দেখা যায় বিগত সতেরো বছর কতটুকু করছে দেখছি। এর আগে পাঁচ বছর বিএনপি ছিল, ওই সময় কি করছে এগুলো তো আমাকে বুঝার পরে থেকে ওই এখন দেখা যাচ্ছে এটা যখন কোনোদিন হয় নাই, তো মনে হয় যে কালীগঞ্জবাসী না পুরা অল বাংলাদেশ হয়ে যদি জামাত সামনের দিকে আগায় তাহলে সবাই একটু ভালোর দিকে চেষ্টা করব।
পছন্দ আমি বিএনপি পছন্দ করতাম। এখন সুস্থভাবে যদি নির্বাচন হয়, দেশে যদি ভালো হয়, যা ঝামেলা না হয়, তাহলে আমি বিএনপির সাপোর্ট করি আর কি।
আমার হিসাবে তো রানিং এ আপনার ডক্টর ইউনূস সবই ভালো আছে, যে ব্যাপার সেই ব্যাপার সংস্কার দরকার আগে, নির্বাচন পরে। নির্বাচন তো দেখছি আমরা, আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি। এখন তো মনে করেন যে ডক্টর ইউনূস সব তো ভালোই করতেছে, দেখতেছি ভালোই হয়।
জামাত আসুক, জামাতই ভালো।
আমাদের বিএনপি হলে ভালোই ভাই, শান্তি চাই দেশে।
কি কারণে বলেন? বিএনপি বিএনপি আসলে শান্তি ফিরবে দেশে?
হ্যাঁ, দেশে শান্তি ফিরবে।
শিওর?
সে
জামাতের আদর্শগত দিক ভালো, তাদের ইয়া, তার বাদে আপনার এই তাদের পরিচালনার সিস্টেম ভালো, সুখ দুঃখের সাথী হয়। জামা আমি মনে করি জামাতের হাতে দেশ নিরাপদ থাকবে।
বিএনপি আসলে ভালো হবে, ঠিক আছে। যেহেতু বৃহত্তর দল বিএনপি, ঠিক আছে, এই সারা বিশ্বের মাঝে না এককভাবে নাম করে নিছে, ঠিক আছে, বিএনপি, তাই বিএনপি আসলে ভালো হবে, ঠিক আছে।
জামাত হলে ভালো হয় আমাদের ন্যায় নীতি এরা ভালো মতো ঠিক মতো করে। অন্যরা তো চালাইছে দুই তিন বছর, দুই তিনবার। অন্যান্য সংসদ সদস্যরা তো বিভিন্ন সময় ক্ষমতায় ছিল, এটা নতুন, আমরা দিয়ে দেখি কেমন কাজ করে।
জামাত হলে আমার কাছে ভালো হয়, জামাত ভালো হয়েছে। আগে তো সব দল দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, হুজুররা কেমন করে একটু দেখি, হেরা হেরা তারপর চাঁদা নেয় না, কিছু করে না, এই জন্য আমার কাছে ভালো লাগে।
এই আসনে প্রার্থীর নাম কি?
খাইরুল হাসান।
জামাতে মার্কা বলতে পারবেন?
দাঁড়িপাল্লা।
ওকে, অবশ্যই আমি নতুন দলের সাপোর্ট করি। আর তার সাথে আরেকটা জিনিস সাপোর্ট করি, এই বাংলাদেশে আসলে নির্বাচনের নামে প্রহসন হয়, যে দল আসে সেই ক্ষমতা দখল করে। বাংলার মানুষ বিএনপি এবং আওয়ামী লীগ দুটোকেই দেখেছে। ডক্টর ইউনূস সারা পৃথিবী বিখ্যাত একজন লোক, এরকম লোক পৃথিবীতে বাংলাদেশের জন্ম আর জন্মাবে না। ডক্টর ইউনূস থাক এই দেশে অন্তত চার থেকে পাঁচ বছর, তাহলে বাংলাদেশটা সোনার বাংলাদেশ হবে, পৃথিবীর বুকে একটা মানচিত্র হবে বাংলাদেশ একটা দেশ।
আমি লীগ আর বিএনপি এই দুইটা ছাড়া যে কোনো একটা আইলে আমি মনে করি বালা, কারণ এই দুইটা তো দেখছি ওই, বুঝছেন না? মানে অন্য যদি কেউ আইয়ে সেইটাই বালা মনে করি। হ্যাঁ, জামাতই জামাতই বালিব, বুঝছেন না? এখন তো কোনো দুর্নীতি নাই, কিছু নাই, তারা ভালো।
আমার মনে হয় আমার ভালো হইব জামাত ইসলামের প্রার্থী হইলে, কারণ এই পর্যন্ত আমরা যা দেখাইতেছি এই সাত মাসে বিএনপি যত সন্ত্রাস চাঁদাবাজি করতেছে, এই জামাতের পক্ষে তো এমন তেমন কোনো আমরা দেখতে পাই নাই। এজন্য আমরা জামাতকে সমর্থন করি, জামাতের প্রার্থী হলে আমাদের জন্য ভালো হবে।
ডাইরেক্ট জামাত, ইসলাম দৃষ্টিতে ভোট দিয়ে মরতাম চাই, সোজা কথা বুঝি, আর কোনো কথা বুঝি না। আমার একটা কথা আমি বুঝি, সব সাধুই খাইছি, আওয়ামী লীগও খাইছি, বিএনপিও খাইছি, মানে নতুন একটা দল সামনে দেখতাম চাই।
আমি তো আপনার ভান্ডারির লোক, মানে ভান্ডারি একতারা মার্কা। হ্যাঁ, আমার লেখা ভালো। জি, একতারা আছে।
জামাত ইসলাম হলে ভালো হবে। জামাত ইসলাম, জামাত ইসলাম এরা আল্লাহ বিল্লাহ রোজা নামাজ করে, এই হিসাবে আমরা মনে করি জামাত ইসলামই ভালো।
বিএনপি।
সব দিক দিয়ে ওই সুযোগ সুবিধা পায়।
বিএনপি একটা ভালো সাইড বলতে পারবেন? বিএনপি ভালো কি গুণ আছে?
বিএনপি গুণ আছে মানে আমার ইয়ের মধ্যে মনে করেন আমি আমার সুযোগ সুবিধা যাই আমি পাইতেছি, সবাই এটার মধ্যে ভালো সাপোর্ট পাইতেছি, ভালো কাজ করতেছে, সেই জন্য আমি বিএনপি করেছি।
বিএনপি আওয়ামী লীগ সব দেখছি, এখন সামনে নির্বাচন আমার মনে হয় জামাত ইসলাম হলে ভালো হয়। জামাত ইসলামের প্রার্থী খায়রুল হাসান, উনি অত্যন্ত সৎ এবং যোগ্য প্রার্থী। উনি যদি নেতৃত্ব পায় তাহলে আমার মনে হয় সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এগুলি বন্ধ করা সম্ভব হবে। এজন্য আমরা ওনাকেই সাপোর্ট করি এবং উনি হলে আমার মনে হয় যে পুরা কালীগঞ্জের জন্য ভালো হবে।
আমাদের এলাকায় জামাত আসলে ভালো হবে। জামাত যেহেতু ইসলামিক দল, আমরা মুসলমান, ইসলামিক এই আইন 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 ভালো হবে আমার খেয়ালে আর কি, আমার জ্ঞানে, ক্ষুদ্র জ্ঞানে জামাত আসলে আমার জ্ঞানে সবচেয়ে ভালো হবে।
জামাত আল্লাহ দল, আলেম দল।
আমার মনে হয় জামাত প্রার্থী হলেই ভালো হবে, কারণ ওরা সৎ, চরিত্রবান, হ্যাঁ, ওরা দেশের জন্য নিবেদিত প্রাণ। সবচেয়ে বড় গুণ হলো ওদের মধ্যে কোনো দুর্নীতি নাই, ওরা আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে চায়।
বিএনপি বিএনপি জনমানুষের মানে ইয়া এটা দল জনমানুষের, এই জন্য আমি বিএনপি কে চাই। বিএনপির কাছে মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট নিরাপদ থাকবে।
আমার জন্য জামাতই ভালো হবে, কারণ বিএনপি এতদিন আইসে যা করতেছে, আর কয়দিন থাকলেই পুরো দেশ উল্টে লিব।
কারণে?
তো আমরা দেখতেছি ওই জামাত ইসলামও কাজ করতে আছে, বিএনপিও কাজ করতে আছে, আমরা দেখতেছি, বুঝছেন না? মানে তো আঙ্গ যদি আঙ্গ সুখ সুবিধা হয় আমরা পাই, এটাতেই আমরা কাজ করবো।
আমরা তো ভাই অনেক দল দেখছি, এক দল একাধিকবারও দেশ চালাইছে, এটা বহুত দেখছি। এবার নতুন একটা দল যদি আয়ে আমরা এটি প্রত্যাশা করি আর কি। কারণ হেগত আগে যারা আছিল বড় বড় দল, হেরা দেশ চালাইলে কিরম হয়, মানুষ কিরম শান্তি পায়, এটা কিন্তু আমরা দেখছি, এটা কিন্তু বাস্তব। এখন নতুন যারা আয়ে, যারা কই সারা বালা করবো, তাকে একবার সুযোগ করে দেওয়া দরকার।
চাই তো ইসলামী দল, ওই ইসলামী দল যেটা, এটাই তো দল, আর কি দল।
কি কারণে ইসলামী দল চান?
ইসলামের কারণে যে দেশের পরিস্থিতি, যদি ইসলামী নিয়ম কানুন চলে দেশ, তত ভালো।
জামাত হইলেই ভালো হইব, যেহেতু আমি লিখ নাই, জামাত হইলেই সবথেকে থেকে বেশি।
কি কারণে জামাতকে চান?
চাই যখন এলাকার ভিতরে কোনো বিশৃঙ্খলা না হোক, কোনো ই না হোক, হিন্দু মানুষজন ভালো মতো থাকে, সেই জন্য আরো বেশি।
আপনারা কি হিন্দু?
আমরা হিন্দু।
আচ্ছা, জামাতের হাতে কি হিন্দুরা নিরাপদ?
নিরাপদই, আমাদের কালীগঞ্জ থানার ভিতরে দেখতেছি সব দিক দিয়ে জামাত ইসলাম আমাদের জন্য ভালো করতেছে।
জামাতের, ঠিক আছে, খায়রুল ভাই
জামাত কি আপনাদের নিরাপত্তা দিতে পারবে যারা আপনারা হিন্দুরা আছেন?
দিতে পারবে না কে, সমস্যা কি? হারা তো মনে হচ্ছেন দেখা যাচ্ছে এখন গ্রামে মনে হচ্ছেন সব জায়গায় মনে হচ্ছেন দেখা গেছে সুযোগ সুবিধা দিতে আছে, সবাই কইতেছে কোনো সমস্যা নাই, আপনারা আমার একবার দিয়ে দেখেন আমরা কি করি, আপনাদের কোনো সমস্যা নাই বলতেছে।
জামাত।
কি কারণে?
জামাত দল ভালো, জামাতে মন মানুষই ভালো আছে।
এই আসনে প্রার্থীর নাম জানেন?
অবশ্যই, খায়রুল হাসান কবির।
কি নাম কি? আচ্ছা, জামাতের মার্কা কি?
মানুষ দাঁড়িপাল্লা।
জামাতের একটা ভালো গুণ বলেন।
জামাতে ভালো গুণ, জামাতে ইয়ার আগে দুই হাজার একে যখন নির্বাচন করছিল তখন তারা দেশের কাজ করা কাজ কাজ নিয়ে, যেমন রাস্তাঘাট কাজ করতে নিয়ে টাকা যেটি বেশি হয়েছিল এটি আবার গভর্নমেন্টের কাছে জমা দিছিল।
বিএনপি।
কি কারণে?
বিএনপি অনেক বর্তমান তারা ভালো চালাইতেছে।
বিএনপির একটা ভালো গুণ বলেন।
অনেক ভালোভাবে চালাইতেছে, এটাই তো দেখতাছি।
বিএনপির একটা খারাপ গুণ বলেন।
এটা আবার কইতাম না, খারাপ না, খারাপ তার তারা গেছে না অনেক না খারাপ কম।
কি আর বলেন?
জামাত এটার জন্য যোগ্য প্রার্থী নির্বাচনের জন্য।
জামাতের একটা ভালো গুণ বলেন তো।
এ, তারা অনেক সহনশীল, উম, তাদের আচার ব্যবহার অনেক ভালো এবং মানে জনগণের পাশে ওনারা সবসময় আছে।
জামাতের একটা খারাপ গুণ?
খারাপ তেমন একটা নাই, ওরা সব দিক দিয়ে ভালো।
জামাত ইসলামকে সমর্থন। কালীগঞ্জের প্রার্থী সৎ, যোগ্য, শিক্ষিত নেতৃত্বের হলো খায়রুল হাসান ভাই। আমাদের আহ, আধুনিক কালীগঞ্জ করার জন্য ওনাকে আমরা সাপোর্ট করি।
আওয়ামী লীগ আসলে ভালো হয়, বিএনপি আসলে ভালো হয়। কোন
জামাত বিএনপি দুইটাই তো মোটামুটি ভালোই, আর আওয়ামী লীগ তো নাই। আবার এর মধ্যে সাধারণ পাবলিক যারা ভালো মনে করে তারাই দিবে।
জামাত একটা ইসলামী মাইন্ডের একটা দল, মানে ওরা আসলে দেশের একটা উন্নতি হবে। তারপরে এই যে মেয়েদের যে অশ্লীল ভাবে চলাফেরা, এগুলো মানে ঠিকঠাক হবে, পর্দা করে চলবে মানুষ।
আমাদের জামাত ইসলাম এই দেশের জন্য শান্তি, দেশের সবকিছু চাই। বুজুর্গ আমাদের এই ভবিষ্যতে দরকার। অন্যগুলা দল আমরা খেয়ে নিয়েছি, দল আমরা সবারই দেখছি, এখন জামাত ইসলাম আমরা চাই।